রাখতেন, এখন দাড়ি ছাড়া চলতে পারে না। এই মজলিসে হাজারো লোক আছে যারা গুনার মধ্যে ডুবন্ত ছিল, এখন নেকের মধ্যে ডুবন্ত অবস্থায় আছে। আমিও মনে করি যদি মাওলায় তোমাকে কবুল করে, তুমি এখন নামাজ পড়ো না, দেখবে একসময় নামাজ ছাড়তে পারবা না। এখন ইসলাম ভালো লাগে না, আমার মাওলায় কবুল করলে দেখবে ইসলাম ছাড়া তুমি আর চলতেই পারবা না। যদি ইসলাম মুসলমান ঈমান না নিয়ে কবরে যাও, কবরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি ঈমান আমল না নিয়ে কিয়ামতের ময়দানে উঠাও, তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে নাফরমানদের ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে। কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতার কাটবে কিন্তু কুল কিনারা খুঁজিয়া পাবে না, ঘামে থেকে উঠতে পারবে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মাওলাকে নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আল্লাহ কবুল করিয়া দাও, সবাইকে কবুল করিয়া দাও, সবার আমল ডান হাতে দিয়া দিও, আমল নামা থেকে পাল্লা ভারী করিয়া দিও। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। আল্লাহ মাফ করিয়া দে। যদি নেকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যায়, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নাম লোকের ঘর হবে আগুনের, বিছানা হবে আগুনের, লেপ হবে আগুনের, পোশাক হবে আগুনের, খাদ্য হবে আগুনের, পানীয় হবে আগুনের।
তুসকা মিন আইনিন আনিয়া, যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে ডাইরেক্ট বালতি হয়ে আগুন খাওয়াই দেওয়া হবে। ওই আগুন পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুম জুম করে ফালাইয়া দিবা। আল্লাহ মাফ করিয়া দাও। বাবা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। এই আগুন থেকে বাঁচাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছে, এই জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছে। বাবারে দাওয়াতি কাজ করো, মানুষের হাতে পায়ে ধরো, বেনামাজিদের পাও জড়াইয়া ধরো। বাবারে এখানে যদি কেউ থাকে হুজুর আমার পাও ধরলে আমি আর নামাজ কাজা করবো না, বাবা আমি আল্লাহর কসম করে বলতে আছি, সবার সামনে তোমার 100 বার পা ধরতে রাজি আছি রে বাবা, তারপরও নামাজ কাজা করিও না। এ আমার মুসলমান মোমেনের দলেরা, যাদেরকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করছে, শুধু নিজেই ইবাদত করিও না, অন্যকে ইবাদত করাবার ব্যবস্থা করো। শুধু নিজেই নামাজ পড়িও না, অন্য ভাইকে নামাজ পড়াবার চেষ্টা করো। শুধু নিজে ইবাদত করিও না, তোমার পরিবার পরিজন, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার ফুফি, তোমার খালা, তোমার পাড়ার মহিলাদেরকে দাওয়াত দাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নাম থেকে বাঁচো, অন্য ভাইকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজের মেয়েকে, স্ত্রীকে, নিজের আত্মীয় স্বজন মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অন্য মহিলাদেরকে বাঁচাও। দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও। নিজে আমল করো, নিজে পাঁচ ঔষধ মানতে থাকো, নিজের জবানে জিকির জারি করো, চোখের মধ্যে পানি জারি করতে থাকো, আর মানুষকে দাওয়াত দাও। আলহামদুলিল্লাহ, যখন দাওয়াত দিতেই পারো, ওই ব্যক্তি তোমার দাওয়াতে যত নেক করবে, দায়ীর আমলনামা আমার মাওলা পাক রব্বুল আলামিন এই পরিমাণের নেক লিখিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা সবাই গলাগলি বাঁধিয়ে মাওলা যেন একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাফ চাল্লাহ। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়েও আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি, আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেয়, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেয়। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও।
আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মনে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.